বছর পরে এলো রে ভাই কোরবানি, সবাই মিলে করব রে ভাই কোরবানি, কোরবানি, কোরবানি। নেকির আশায় সবাই মিলে, নেকির আশায় সবাই মিলে করব রে ভাই কোরবানি। নেকির আশায় সবাই মিলে করব রে ভাই কোরবানি। নেকির আশায় সবাই মিলে করব রে ভাই কোরবানি। বছর পরে এলো রে ভাই কোরবানি, নেকির আশায় সবাই মিলে করব রে ভাই কোরবানি। উপস্থিত আজকে জুম্মা মসজিদের মুসল্লানে একরাম, প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহিজ্জা মাসের আজকে শেষ জুমাতে সকলকে এক জায়গায় দুরাকাত সালাত এবং খুতবায় শোনার জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত করেছেন, সেই জন্য একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর নবীর প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে একবার পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যেটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চলেছি সেটা কোরবানির বিষয়। আমি গত সপ্তাহে কিছু আলোচনা ছেড়ে দিয়েছিলাম, সময় স্বল্প থাকার জন্য মানে পরিপূর্ণভাবে আলোচনাটা করতে পারিনি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটা জুমা আমাদের সম্মুখে দিয়েছেন, যাতে আমরা সেই অজানা জিনিসগুলো জানা থাকলে গেলেও একটা বছরে কিছুটা আমরা ভুলে যাই, সেই জিনিসগুলো আমরা আবার শুনে, যেহেতু আগামীকালকে ঈদুল আজহা, তাই ঈদুল আজহা আমরা প্রস্তুতি নিয়ে আছি, আগামীকালকে ইনশাআল্লাহ ঈদুল আজহা সালাত আদায় করব। তার পূর্বে করণীয় ও বর্জনীয়, ঈদুল আজহাতে আমাদের কি করতে হবে? ঈদুল আজহার দিন থেকে আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে যখন নাকি জিলহিজ্জা মাসের চাঁদ দেখা যায়, তখন থেকে নিয়ে জিলহিজ্জা মাসের 13 তারিখ অবধি আমাদেরকে তাকবীর পড়তে হবে, তাকবীরটা পাঠ করতে হয়। তো তাকবীর পাঠ করতে হবে কেমন করে? সেই তাকবীর প্রত্যেকটা মানুষেরই আমাদের মুখস্থ আছে। যে তাকবীরটা একটু সময় দিয়ে আপনি কাজ করুন, যেই করুন, সব সময় আপনি তাকবীরটা পড়তে পারেন। আপনি কাজ করছেন, তাকবীর পড়ুন। আপনি কোনো জায়গায় হেঁটে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, তাকবীর পড়ুন। তাহলে আপনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহটাকে আপনি বজায় রাখতে পারবেন এবং আল্লাহ রাসূল যেটা বলেছেন করতে বলেছেন, নিজেও করেছেন, এটা আমরাও ইনশাআল্লাহ পালন করছি এবং করব। তো আমরা সবাই জানি যে কুরবানি বিষয়টা, যে ইব্রাহিম আলাইহিস সালাম তেনার সন্তান দুটির ভিতরে একজনকে বলা, একজনের নাম হচ্ছে ইসমাইল। তো ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির কথা বলা হয়েছিল, স্বপ্নের মাধ্যমে দেখেছিলেন। কবে কবে স্বপ্নটা দেখেছিলেন? প্রথমত যারা আমরা একটা বিষয় ছেড়ে দিচ্ছি, ছেড়ে গেলাম, সে বিষয়টা একটু তুলে ধরি। যেমন ধরেন আজকে জিলহিজ্জা মাসের কালকে গেছে 9 তারিখ, মানে 9 তারিখে হাজিরা আপনার আরাফার ময়দানে স্থান করেছে, অতএব সেই দিনই আমাদেরকে সিয়াম পালন করতে হবে। আর এই সিয়ামটা কেমন সিয়াম? কেউ কেউ মনের ভিতরে একটা ধারণা আসছে, মৌলভী সাহেব আজকে ইয়াউমুল আরাফা, ইয়াউমুল আরাফা কেমন করে হতে পারে? আপনাকে আমি বিবেকে আমি এটা প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি সেটাকে বিবেচনাতে আপনি মনে সেটা আপনি বিবেচনা করবেন যে এটা কি সত্যি আজকে আরাফা না গতকালকে চলে গেছে। কারণ হাজিরা হজ করতে গিয়েছে, আরাফার ময়দানে স্থান করবে, সেই আরাফার দিনের সিয়ামের কথা আল্লাহ নবী বলেছেন। তাহলে ওই দিনের আজকে যদি মনে করেন আজকে আরাফা, তাহলে হাজিরা আজকে কোরবানি করছে, মানে আজকে আরাফার ময়দানে হাজিরা নেই, গতকালকে ছিল আজকে নেই। তো আয়ামে আরাফার দিনটা উলামায়ে একরামদের ভিতরে মতভেদ আছে। তো এই জন্যই কেউ কেউ বলছে যে সময় যেভাবে যাচ্ছে সেইভাবেই আমাদেরকে এই দেশে ওই দেশে এইভাবে আমাদেরকে আরাফা যাবে, এইভাবে পালন করতে হবে। কারণ আমরা সবাই জানি যে 2.5 ঘন্টা ডিফারেন্স আপনার এই ভারতবর্ষ থেকে আপনার সৌদি আরব, তাহলে 2.5 ঘন্টার জন্য একটা দিন কিভাবে পরিবর্তন হয়। তো যাই হোক, আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি, আরাফার দিন আশা করি আপনারা বুঝতে পারছেন, আরাফার দিন যেই দিন হাজিরা ওই আরাফার ময়দানে স্থান করবে সেটাকে বলা হয়েছে ইয়াউমুল আরাফা। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম জিলহিজ্জা মাসের 8 তারিখে স্বপ্নে দেখেছিলেন, 8 তারিখে স্বপ্নে দেখেছিলেন, প্রথম স্বপ্ন ইয়াউমুত তারাবি বলা হয়, হাদিসের ভাষায় এসেছে ইয়াউমুত তারাবি মানে ওই দিন চিন্তা ভাবনার দিন। ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন প্রথম দিন। ওই দিন বলা হয়েছে স্বপ্নের ভিতরে দেখলেন, এটা মনের ভিতরে চিন্তা ভাবনা শুরু হয়ে গেল। রাত্রেবেলা স্বপ্নে দেখলেন নিজের সন্তানকে আমি আল্লাহর রাহে কোরবানি করছি। যখন এই কথা যখন স্বপ্নে যখন দেখলেন, সকালবেলাতে ভাবনা চিন্তা শুরু হয়ে গেল, এটা কি সত্যি আমি স্বপ্নে দেখলাম, আল্লাহ কি দেখালেন না শয়তান আমাকে, মানে শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে, চিন্তা ভাবনার ভিতরে পড়ে গেল। একদিন হলো, দ্বিতীয় দিন যেটাকে বলা হয়েছে ইয়াউমে আরাফা, যেটা চলে গেল গতকালকে ইয়াউমে আরাফা। এই আরাফার দিন সেদিন বলা হয়েছে যে আরাফা ইয়ারিফু বাবে তাফঈল থেকে এসেছে। যারা উলামা একরামরা আছেন তারা বুঝতে পারবেন, এটা যারা গ্রামার বুঝেন। সাররাফা ইউসাররিফু, তারপর আবার আসছে আরাফা ইউআরিফু, বাবে তাফঈল থেকে এটা এসেছে যে জানার দিন, ওই দিন জানবে মানুষ। আরাফা ইয়ারিফু ইয়াউমুল আরাফা, ওই দিন এটা বলা হয়েছে জানার দিন। আর 3 দিন, দুদিন হলো, তখন চিন্তা ভাবনা শুরু হয়ে গেল, মানে জেনে গেল ইব্রাহিম আলাইহিস সালাম ওই দিন জেনে গেল যে এটা আল্লাহর তরফ থেকে আমাকে দেখানো হয়েছে, অতএব কুরবানি করতে হবে। তৃতীয় দিন একই স্বপ্ন দেখলেন, ওই দিন দেখলেন কুরবানি ওই দিন করতে গেলেন। কেন? তৃতীয় দিন যখন স্বপ্নে দেখলেন ওই দিন জেনে গেলেন, ওই দিন জানা বলা হয়েছে আরাফা ইয়ারিফু, জানা, জেনে গেলেন যে আজকে আমাকে তৃতীয় দিন কুরবানি করতে হবে। তৃতীয় দিন বলা হয়েছে ইয়াউমুন নাহার, ওই দিন মানে কুরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্নে দেখলেন, দেখার পরে তখন স্বপ্নে দেখার সঙ্গে সঙ্গে যখন ভেবে নিলেন যে আল্লাহর তরফ থেকে এটা আমার দেখানো হয়েছে, অতএব এটা আমার পরীক্ষা করতে হবে, আবার আল্লাহর রাহে আমাকে কুরবানি করতে হবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে বলছে, বেটা, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, এ বেটা আমি স্বপ্নে দেখলাম, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নের মাধ্যমে দেখছি তোমাকে আমি জবাই করেছি, অতএব তোমাকে কি করতে হবে? চিন্তা ভাবনা মানে বাপ বেটা পরামর্শ করতে বসে গেল। বাপ বেটা পরামর্শ করছে, বাপে যখন বলছে, বেটা রে তোমাকে আমি কোরবানি করার জন্য নিয়ে যাব, তোমার কি কোনো আপত্তি আছে নাকি? মা মা তারা, তখন আল্লাহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি বললেন? ফানজুর মা তারা, এতে কি তুমি কোনো মতামত কি দিচ্ছ বলে দাও। আপনার যখন বলা হলো ফানজুর মা তারা, কোনো চিন্তা ভাবনা আছে নাকি বলে দাও বেটা। বেটার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বলছে, বাবা ক্বালা ক্বালা আবাতি ফাল তিফাল তিফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। দেখেন বাপ কেমন আর বেটা উত্তর দিচ্ছে কেমন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেটা উত্তর দিচ্ছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, আব্বা আপনাকে রবে যেটা, আপনার রব যেটা হুকুম করেছেন সেটাই আপনি করুন, অতএব আমি প্রস্তুত, অতএব আমি প্রস্তুত আছি বাবা গো, আমাকে নিয়ে চলেন, আমি কোরবানি যাওয়ার জন্য, কোরবানিতে আমাকে কোরবানি করবেন, এই জন্য আমি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি আব্বু।